হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এসেছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটা ছিল পঁচিশে ডিসেম্বরের ভিডিও। তো সেদিন ভেবেছিলাম আগে থেকেই যে একটু বেরোবো। তো আমার বরের তো চাকরির কোনো ঠিক ঠিকানা নেই, হতেও পারে না হতেও পারে। তো সেই জন্য আগের দিন থেকে বলে রেখেছিলাম যদি হয় কালকে বিকেলে একটু বেরোবো। তো বলেছিল ঠিক আছে, ডিউটি না থাকলে নিয়ে যাব। তো ডিউটি থেকে তাড়াতাড়ি এসে এখন ওই সাড়ে চারটে মতো বাজে। তো ও বললো ঠিক আছে চলো, আর মানে রেস্ট করব না, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম তিনজনে। আর আমাদের একটা কাজও সারার বাকি ছিল, তো সেই জন্যই আরও বিশেষ করে একটু তাড়াতাড়ি বেরোনো। তো মেয়ে দেখো এখানে ছোটাছুটি করছে, ওকে বলছিলাম যে করিস না, আর বড় দিকে গাড়ি বের করছে। যাবো আজকে শ্রীরামপুর। আগের দিন গেছিলাম শ্রীরামপুর, তো তখন দেখে এসেছিলাম মহেশের মাঠে খাদ্য মেলা হচ্ছে। তো আর আজকে দেখলাম ফেসবুকে যে আজকেই ওর লাস্ট দিন। তো আগে কোনো দিন সেভাবে খাদ্য মেলা যাইনি, আমাদের ওইদিকে তো অতটা হয় না, আর এখানে আসার পর এটাই প্রথম আমার। তো কলকাতার দিকে হয়, কিন্তু কলকাতার দিকে তো আর অত যাওয়া হয় না না। তো শ্রীরামপুরে হচ্ছে দেখে আমি বললাম চলো একটু যাওয়া যাক। তো সেই জন্যই আসা। তো এসে বেশ ভালোই লাগলো, চারিদিকে বিভিন্ন রকমের স্টল, কিন্তু ঢুকে যে মানে প্রত্যেকটা স্টলের আমার বর বলছে তুমি ভিডিও করো, কিন্তু মেয়ে এসে এখানে এতটাই জ্বালাতন করছিল না, আমি ভিডিও কি করব, মানে ওকে সামলাতেই আমরা হিমশিম খেয়ে গেছি। উপরন্তু মানে বর বলছে যে আর কখনো আমি বেরোবো না, আমারও রাগ ধরে গেছিলো যে মানে এত জ্বালাচ্ছিল যে আমিও বলছিলাম আর আমি কোনো দিনও আসবো না। তো তারপর যাই হোক ওকে ফোন টোন দিয়ে একটু শান্ত করা গেল। আর এখানে বসার জায়গা নেই, এ মেলায় কোনো দিন বসার জায়গা থাকে বলো তো? আসলে একটু যদি নাগরদোলা টাগরদোলা থাকতো না, ওর হয়তো হয়তো ভালো লাগতো। এসব জিনিস ওর অতটা ভালো লাগছে না বলেও মানে লাভ নেই। তো আমরা আমাদের ভালো লাগছে যেহেতু আমাদের ইয়ে মানে একটা আনন্দে এসছি। তো ও চারিদিকে বসার জায়গা নেই, তো ও বলছে বসবো, এখন কোথায় বসাই বলো? খাবার জন্য মাঠে এরকম শুধু কিছু টেবিল রাখা আছে, কয়েকটা হয়তো চেয়ার রাখা আছে, তো সেগুলোও আগে থেকে বুক হয়ে গেছে। আর এখানে চলছিল প্রোগ্রাম, তো প্রোগ্রামটা বেশ ভালোই লাগছিলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমরা ওখানে ঢুকে গেছি প্রায় ওই পাঁচটার মধ্যে। তো কাজটা সেরে তারপর এতক্ষণ ধরে কি করব, প্রোগ্রাম দেখছিলাম, আর প্রোগ্রামগুলো বেশ ভালোই হচ্ছিলো। আর এখানে গানগুলো মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসতে পারে সেই জন্য। তো আর এখানে বিভিন্ন জায়গা থেকে যেমন নবদ্বীপের দই, তারপরে দীঘার মাছের স্টল, মন্দারমণির মাছের স্টল, এইভাবে ভাবে এসছিলো। যেমন দাদা বৌদির বিরিয়ানি, মানে বিভিন্ন জায়গার যেগুলো আর কি এখানেও চারিদিকে যেগুলো আর কি ভালো পাওয়া যায়, মিষ্টি, তারপর মানে বিভিন্ন স্টল ছিল। তো সব রকমই একটু একটু করে খেতে পারিনি বেশি কিছু, কটাই স্টল থেকে গিয়েছিলাম, কারণ এত কিছুও তো খাওয়া যায় না না। তো প্রথমেই এসে মাছের দুটো আইটেম ট্রাই করে নিয়েছিলাম, আর তারপর ঘুরে ঘুরে টুকটাক টুকটাক করে মানে দেখছিলাম কোনটা কি নতুনত্ব আছে, সেগুলোই আর কি একটু ট্রাই করছিলাম। তো ফুচকাওয়ালা বলে একটা স্টল এসেছিলো ফুচকার, তো মনে হচ্ছিলো ভালোই ফেমাস, কিন্তু আমার বর বলছে এখানে এসে ফুচকা খাবে, তো আমাকে খাওয়ায়নি, নিয়েও যায়নি। আর ওখানটায় প্রচুর ভিড় ছিল। তো আমার মেয়ে কী করছে, যেটাই দেখছে সব কিছু বলছে খাবো, দিয়ে নিচ্ছে আর অল্প অল্প খাচ্ছে। এই একটা মিষ্টির দোকান থেকে এই একটা মানে মিষ্টি চকলেট মিষ্টি নিয়েছিল, এটা আমার খুব একটা ভালো লাগেনি, ওকে কি বলবো ও কী করে খাবে, কিন্তু ওই ঝোঁকের মাথায় চকলেট যেহেতু সেহেতু ওকে নিতেই হবে। তো এখানে দেখো বিভিন্ন রকমের মিষ্টি আছে। হ্যাঁ, তো ওটা প্রথমে খেলো, বললো খাবো, তো তারপর খেয়ে নিয়ে অল্প একটু খেয়ে আমাদেরকে দিয়ে দিল খাবো না। তারপরে এটা বললো, এটা বলছিল নাকি রসমালাই, তো এটা বললো খাবো, তো তারপর আইসক্রিম ভেবে নিয়েছিল, তো তারপর ওনারা বললেন না এটা রসমালাই, তো এটাও তাই করলো, মানে একটু খেলো তারপরে আর খাবো না। এখন এখানে চকলেটের স্টল দেখেছে, তো ললিপপ আমার মেয়ের হচ্ছে মানে ফেভারিট, যেখানেই দেখবে। তো প্রথমে একটা ললিপপ নিল, তারপর এটাকে নিয়ে এই যে দেখছো প্যাকেটে একবার করে ঢোকাচ্ছে একবার বের করছে, আর এটা না ভিতরে ছিল কেক, তো এটা পুরো আলগা ছিল কাঠিটা, তো তারপর মানে পড়ে গেছে ললিপপটা, আবার তারপর বায়না করছিল, আবার একটা কিনে দিতে হলো। আর এখানে একটা মানে পিৎজা টাইপের ছিল, তো কি পিৎজা ছিল আমার আর নামটা মনে নেই। ওটা মানে বর বললো যে খাবো, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, ও খেয়েছে, ওর নাকি ভালো লেগেছে। তো যাই হোক, আমার একটু কেমন একটু গন্ধ গন্ধ লাগছিল। ওপরটা প্রথম চিজ চিকেন দিয়ে বেশ ভালোই দেখতে লাগছিলো, ওপরটা খেতে ভালোই লাগছিলো, কিন্তু ভেতর ভিতরটা অতটা আমার ভালো লাগেনি খেতে।
রেড রোস্টার, বাবু ভোজ, মিত্র ক্যাফে, আরো অনেক অনেক, the chicken hut, hot Lebanese,
তোল, ভালো করে তোল।
অনেক অনেক কিছু খাবার এখানে আছে। বলতে বলতে হাঁপিয়ে যাবো, আপনারা খেতে খেতে হাঁপিয়ে যাবেন। সারা বছর ধরে শ্রীরামপুর।
লোকজন ভেবেছিল বাবা এত খাবার পাওয়া যায়।
তারপর এখানে এসে এই যে ও খেলো লোটে মাছ ফ্রাই। আর আমি লোটে মাছের মানে অতটা খাই না, মানে আমার ভালো লাগে না, তাই আমি বলেছিলাম খাবো না। তো ওর জন্য আমার জন্য নিয়েছিল, আমার জন্য নিয়ে এসেছিলো পাতুরি। তো তারপর এই যে মানে পিহুর একটু জ্বালাতন শুরু করেছিল বলে চলে এসেছিলাম, আর দাঁড়াইনি। তো বাড়ি এসে আর পারছিলাম না, ভালো লাগছিল না, একটু শুয়েছিলাম। আর বরকে বললাম যে মানে আমি আর রাত্রে কিছু খাবো না, মুড়ি খাবো। তো একটু মানে ভাত ওদের দুজনকে করে দিলাম। আমি বললাম যে ঠিক আছে একটু তরকারি আছে, আমাকে মুড়ি মাখিয়ে এনে দাও, আমার আর ওঠার ক্ষমতা নেই। তো ভাতটা এসে বসিয়ে দিয়েছিলাম, বর নিজেও নিয়েছে, মেয়েকেও খাইয়ে দিয়েছে, আর তারপর মুড়ি নিয়ে এসে আমাকে খাওয়াবে। আর এই যে মহারানী বসে বসে এখানে ফোন দেখছেন। আর আমার মুড়ি খাওয়া দেখে ওরও এখন ভাত খাওয়ার পর মুড়ি খেতে ইচ্ছা করে গেছে। তো চলো, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটি ভিডিওতে। টাটা।